আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Service Bari পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। চলে আসলাম বরাবরের মতো নতুন আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিভাবে আপনার মোবাইলের ইন্টারনেট দিয়ে আপনার টেলিভিশনটাকে ফুললি অপারেট করতে পারেন, লাইক হটস্পট। আপনার মোবাইল হটস্পটের মাধ্যমে কিন্তু চাইলে আপনার টেলিভিশনটাকে চালাতে পারেন যদি আপনার বাসায় ইন্টারনেট কানেকশন না থাকে, লাইক WiFi কানেকশন না থাকে সেই ক্ষেত্রে। তো এটা কিভাবে কানেকশন করবেন এটাই আজকে আপনাদেরকে দেখাবো। চলুন, প্রথমেই হচ্ছে আপনি যে মোবাইলটা দিয়ে ইন্টারনেটটা কানেক্ট করবেন সেই মোবাইলটা আমি হাতে নিচ্ছি। দেখুন, প্রথমে মোবাইল ডেটা এটাকে অন করবেন, এরপরে হচ্ছে personal hotspot, now television screen. এখানে টেলিভিশন থেকে যাবেন হচ্ছে সেটিংস, সেটিংস থেকে চলে যাবেন নেটওয়ার্ক, এরপরে চলে আসবেন হচ্ছে ওয়্যারলেস। এরপরে দেখেন আমার যে মোবাইলের মডেল নাম্বারটা এখানে শো করেছে, আমি জাস্ট এটার উপরে ওকে ক্লিক করব। এখন কিন্তু এখানে পাসওয়ার্ডটা চাচ্ছে, আমার হটস্পটের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা আমি দিব। ওকে, পাসওয়ার্ডটা কমপ্লিট, সেভেন। এটা পাসওয়ার্ডটা ঠিক হলো কিনা এটা কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে দেখেন ওয়াইফাই কানেক্টেড সাকসেসফুলি, যে Oppo A seventeen K connected. Okay, তো এইভাবে কানেক্টেড হয়েছে কিনা এটা আপনারা একটু এনশিওর হয়ে নেবেন। এরপরে যেহেতু আমি আমার মোবাইল থেকে এটাকে কানেক্ট করলাম, এখন আপনাদেরকে জাস্ট একটা ভিডিও প্লে করে আমি দেখাবো যে এখানে স্মুথলি চলে কিনা। বেসিক্যালি স্মুথনেসটা ডিপেন্ড করবে সম্পূর্ণই আপনার মোবাইলের ইন্টারনেটের স্পিডের উপর, যেহেতু এখান থেকে টেলিভিশনে স্পিডটা ট্রান্সফার হচ্ছে। ওকে, ইউটিউব কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে। ওকে, আমি জাস্ট এই একটা ভিডিও প্লে করে দিই। দেখুন অলরেডি কিন্তু ভিডিওটা চলে আসছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে টেলিভিশনে আপনার মোবাইলের হটস্পটটি খুব সহজেই আমাদের এই ভিডিওটি দেখে কানেক্ট করতে পারেন। সো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই আপনার ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।